নমস্কার all my viewers, smart cafe চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমি দেখাতে চলেছি যে কীভাবে banglarbhumi পোর্টাল থেকে জমির সার্চিং কপি খুব সহজেই আপনি আপনার হাতের মোবাইলটি থেকে বার করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট যে আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবেন আমার ভিডিও সবার আগে দেখবার জন্য। সার্চিং কপি বের করার জন্য আপনারা আপনাদের ফোনের বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার খুলে লিখে নেবেন banglarbhumi.gov.in। তো এটি লেখার পর প্রথম যে লিঙ্কটি আসবে এই লিঙ্কটিতে ক্লিক করবেন। এরপর এখান থেকে এই পেজটি কেটে দেবেন। তো এখানে কাজ করার জন্য এখানে একটি সর্বপ্রথম নিজেদের একটি আইডি বানাতে হয়। তো আইডিটি বানানোর জন্য আপনাদেরকে সাইন আপ বাটন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনারা নিজেদের first name, middle name, last name, তারপর guardian's name, address, user type এখানে সিটিজেন থাকবে, তারপর মিউনিসিপ্যালিটি অথবা ব্লকের নাম, পিএস অর্থাৎ পুলিশ স্টেশনের নাম, ডিস্ট্রিক্টের নাম, pin code, email address, mobile number যেটা আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকবে সেই মোবাইল নাম্বারটা এবং সেই মোবাইল ওটিপি, এবং আপনাকে এখানে পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। আর যে পাসওয়ার্ডটি এখানে সিলেক্ট করবেন সেই পাসওয়ার্ডটি এই ঘরে কনফার্ম করে দেবেন। তারপর ক্যাপচাটি দেখে দেখে এখানে বসিয়ে দিয়ে সাবমিট করবেন, তাহলে আপনাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশন হওয়ার পর আপনাদেরকে সাইন ইন বাটনে ক্লিক করতে হবে। সাইন ইন বাটনে ক্লিক করার পর আপনাদের এখানে ইউজার নেম দিতে হবে, যেটা আপনাদের মোবাইল নাম্বার দিয়েছিলেন সেটা হবে আপনাদের ইউজার নেম, এবং পাসওয়ার্ড যেটা আপনারা সিলেক্ট করেছিলেন সেটা হবে আপনাদের পাসওয়ার্ড। তো ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পর ক্যাপচাটি দেখে দেখে এখানে বসিয়ে দিয়ে আপনারা লগ ইন করবেন। তো আমি এখন আমার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিই। তো লগ ইন করার পর আপনাদেরকে আসতে হবে এই নো your property অপশানে। নো your property অপশানে আসার পর আপনারা এখান থেকে আপনাদের যে এরিয়ার সার্চিং কপিটি বার করতে চাইছেন সেই এরিয়ার ডিস্ট্রিক্টটি এখানে সিলেক্ট করে দেবেন, অর্থাৎ আপনার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে দেবেন। ব্লক, আপনাদের এখানে ব্লকটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর মৌজাটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। এই তিনটে সিলেক্ট করার পর আপনারা এইখানে দেখবেন যে এখানে খতিয়ান টাইপ, নর্মাল খতিয়ান, লিজ খতিয়ান, FHTD খতিয়ান, তিন রকমের খতিয়ান দেওয়া আছে। তো বেশিরভাগ ক্ষেত্রে যে খতিয়ানগুলো ব্যবহার হয় সেগুলো নর্মাল খতিয়ানই হয়ে থাকে, তাই এই খতিয়ানটি নর্মাল খতিয়ানই সিলেক্ট হয়ে থাকবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে দুটো অপশান আছে, সার্চ বাই খতিয়ান, সার্চ বাই প্লট। তো আপনারা খতিয়ান নাম্বার দিয়েও সার্চ করতে পারেন এবং প্লট অর্থাৎ দাগ নাম্বার দিয়েও সার্চ করতে পারেন। তো আপনারা যদি খতিয়ান নাম্বার দিয়ে সার্চ করেন তাহলে ওই খতিয়ানে ওই ব্যক্তির কতটা জমি আছে এবং কত দাগে জমি আছে সব কিছু তথ্য আপনারা পাবেন। এবং যদি আপনারা দাগ নাম্বার দিয়ে সার্চ করেন, ওই দাগের মধ্যে কতজন ব্যক্তির জমি আছে এবং ওই দাগে মোট কত জমি আছে সেসব আপনারা দেখতে পাবেন। তাহলে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দাগ নাম্বার অর্থাৎ এবং খতিয়ান নাম্বার দিয়ে আপনারা সার্চ করতে পারেন। তো আমরা এখন খতিয়ান নাম্বার দিয়ে একটি সার্চ করে আপনাদেরকে দেখাবো। আমি এখন সব কিছু ফিল আপ করে নিই। সব কিছু ফিল আপ করার পর আমরা এখানে ভিউ বাটনে ক্লিক করব। তো এখানে ভিউ বাটনে ক্লিক করার পরেই আমরা দেখতে পাচ্ছি যে এখানে খতিয়ানে যে ব্যক্তির নাম, তার বাবার নাম এবং ঠিক কত পরিমাণ জমি এবং কটা দাগে জমি আছে সব কিছু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এইটাই হলো সার্চিং কপি। তাহলে বন্ধুরা, I hope যে banglarbhumi পোর্টাল থেকে কিভাবে খতিয়ান নাম্বার এবং দাগ নাম্বার দিয়ে খুব সহজেই সার্চিং কপি বের করা যায় তা আপনাদের খুব ভালোভাবে বোঝাতে পেরেছি। এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আমার এই চ্যানেলে সাইবার ক্যাফে রিলেটেড সমস্ত রকম কাজের ভিডিও প্রতিনিয়তই আপলোড করে থাকি। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।